রমজান কেন্দ্র করে কিছু মানুষ পাপ করতেছে। কি কেন্দ্র করে? রমজান, মানে রমজান এটারে কেন্দ্র করে পাপ। এই পাপের মধ্যে একটা হলো মুসলমানদের জন্য নিয়ন্ত্রণহীন, নিয়ন্ত্রণের বাহিরে দ্রব্য মূল্যের দাম বাড়িয়ে দেওয়া। এটা নিয়ন্ত্রণের বাহিরে একদম। দ্রব্য মূল্যের দাম বাড়ে কেন? খুব ভালো করে মন দিয়ে শোনে, এই খুব গুরুত্বপূর্ণ কথা। দ্রব্য মূল্যের দাম বাড়ার অনেক কারণ আছে, এর মধ্যে এক নাম্বার কারণ ইহতিকার, খাদ্য গুদামজাত করে রাখা, খাদ্য আটকায় রাখা, এটার দাম বাড়ানো। ইহতিকার বলা হয় ইমসাকুত তাআম ওয়া ইন্তিজারুল গলা, দাম বাড়ার আশায় খাদ্য আটকায় রাখা, এটাকে বলা হয় ইহতিকার। মুসলিমের বর্ণনা ষোলোশো পাঁচ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াহতাকিরু ইল্লা খাতিউন, পাপী ছাড়া কেউ খাদ্য গুদামজাত করে রাখে না, খাদ্য মজুদদার মজুদদারি করে রাখে না, কে ছাড়া? পাপী। অতএব খাদ্য মজুদদারি করে রাখা, মজুদ করে রাখা, এই মজুদদারি করা, এগুলো হলো পাপ। আল্লাহ পাপ থেকে আমাদেরকে হেফাজত করেন। তাহলে ইহতেকার, মজুদদারি বা খাদ্য গুদামজাত করে রাখা দ্রব্য মূল্যের বাড়ার এক নাম্বার উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ইহতাকারা হুকরাতান ইউরিদু বিহা আইয়ুগলি আলাল মুসলিমিন, কেউ যদি খাদ্য আটকায় রাখে এই নিয়তে মুসলমানদের জন্য এটার দাম প্রচুর পরিমাণে বাড়াবে এই নিয়তে, নবীজি বলেন ফাহুয়া খাতিউন, সে পাপী, আমি নবী তাকে পাপী বলে ঘোষণা করলাম।
নাউজুবিল্লাহ।
ইবনে মাজার একুশশো পঞ্চান্ন নম্বর হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ইহতাকারা আলাল মুসলিমিনা তাআমাহুম, যারা মুসলমানদের খাদ্য খাদ্য আটকায় রাখে এটার দাম বাড়ানোর জন্য, দরাবাহুল্লাহু বিল জুজামি ওয়াল ইফলাস, আল্লাহ তারে কুষ্ঠরোগ দিবে অথবা দারিদ্রতার কষাঘাতের মধ্যে তাকে ফালাবে। সে যদিও কুষ্ঠরোগে না পড়ে, দারিদ্রতার মধ্যে বাহ্যিকভাবে সে না পড়লো, তার পরবর্তী প্রজন্ম দারিদ্রতার মধ্যে পড়বে। এ হলো এক নাম্বার কারণ, মজুদদারি করা। দুই নাম্বার কারণ বাজার সিন্ডিকেট। বলেন কি? দ্বিতীয় পাপ বাজার সিন্ডিকেট, এটা পাপ। বাজারের কয়েকজন অসাধু মানুষ মিলা এই পাপগুলা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসনাদে আহমদের বর্ণনা, মান ইহতাকারা আলাল মুসলিমিনা তাআমাহুম আরবাঈনা লাইলাতান, যে ব্যক্তি মুসলমানদের প্রয়োজনীয় দ্রব্য ইত্যাদি খাদ্য এগুলা সিন্ডিকেটের মাধ্যমে আটকায় রাখে চল্লিশ রাত, কয় রাত? চল্লিশ রাত আটকায় রাখে, যদি এরকম করে, ইন্না হাক্কান আলাল্লাহি আন ইউফইদা।
বিউজমিন মিনান নার। যে ব্যক্তি এই কাজটা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ওয়াজিব হয়ে যায়। অন্য বর্ণনা আসছে আল্লাহ জাহান্নামের বিশাল বড় এক এলাকার মধ্যে তাকে বসায়া দিবে, জাহান্নামের একটা এলাকায় তাকে বসায়া দিবে। এই পাপ থেকে আমরা বাজার সিন্ডিকেট, অনেক ব্যবসায়ী আছেন এখানে, এই পাপে জড়াবো না আমরা, বলেন ইনশাআল্লাহ। তিন নাম্বার, প্রাকৃতিক দুর্যোগের ফায়দা উঠায়। প্রাকৃতিক দুর্যোগ আল্লাহ দেয় মানুষ যেন পাপ থেকে ফিরে আসে। কিছু মানুষ প্রাকৃতিক দুর্যোগটারে নেয় পাপ করার হাতিয়ার হিসেবে। মানুষের টিনের টিন নষ্ট হবে, ঘরের কাঠ নষ্ট হবে, মানুষের খাট নষ্ট হবে, ঘর বাড়ি নষ্ট হবে, তখন টিন মজুত করে রাখে, পেরেক মজুত করে রাখে, এগুলার দাম বাড়াবে, ইট রড সিমেন্ট ইত্যাদির দাম বাড়াবে। এই নিয়তে প্রাকৃতিক দুর্যোগের সময় আর বিক্রি করে না, আটকা রাখে। কিছুদিন পরে ধরবো মানুষে, এরা বিপদে পড়বে। রব দিলেন বিপদ কেন? মানুষ পাপ থেকে ফিরে আসে। একজন অসাধু মানুষ তার আরো বড় পাপের নিয়ত করে। সূরা আলিফ লাম মিম আস-সাজদার একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আমি বড় আযাব ভোগ করানোর আগে, বড় আযাব কোনটা? আখিরাতের আযাব। বড় আযাবের আগে তাদেরকে ছোট আযাব ভোগ করাই, যেন তারা পাপ থেকে ফিরে আসে, এরা আরো পাপ করে। আল্লাহ বড় আযাবের আগে ছোট আযাব ভোগ করায় যেন পাপ থেকে ফিরে আসে, এরা আরো পাপ করার চিন্তা করে। আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় মানসিকতা থেকে হেফাজত করেন। চার নাম্বার বলেন কালোবাজারি। কালোবাজারির এক সরাসরি কথা বাস জুলুম। বলেন কালোবাজারির অপর নাম কি? বলেন কালোবাজারির অপর নাম জুলুম, একদম জুলুম। এটা আপনি বুঝবেন না, এটা এটা যে কেমনে হয় কালোবাজারি। আমি মনে করবো উনি, কিন্তু না, ওনার পিছে আরেকজন আছে। আমি মনে করি উনি, কিন্তু না, আরেকজন আছে। এইভাবে কালোবাজারি চলে, এটা বুঝবেনও না আপনি। আজীব। সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াত, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী পাস করা দ্বিতীয় পৃষ্ঠা একদম শুরুতে আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। হে ইমানদারগণ, তোমরা নিজেদের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না, তবে ব্যবসায়ী পদ্ধতিতে সন্তুষ্টি চিত্তে যদি তোমরা সম্পদ ভাগাভাগি করো এটা ঠিক আছে, তো অন্যায় ভাগে ভাগাভাগি করবা না, অন্যায় ভাবে এগুলা করবা না। তো কালো বাজারির অপর নাম জুলুম। বলেন কালো বাজারির অপর নাম জুলুম। কি এটা পাপ নি? এই পাপ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। পাঁচ নাম্বার বলেন মধ্য সত্ত্ব ভোগ।
আচ্ছা, মানে হলো আমি ওনার কাছে একটা পণ্য পাঠাবো, ওনার কাছে এই পণ্য পৌঁছার আগে আরো পঞ্চাশ জন মাঝখানে কাহিনী করে, মধ্যস্থতা, মাঝখানে আরো মধ্যস্থতা হয় কয়জন? পঞ্চাশ জন। ওই পঞ্চাশ জন আমি আপনার কাছে পাঁচ টাকায় পাঠাইছিলাম, এরা আপনার পর্যন্ত পৌঁছাইছে পাঁচশো টাকায়। ওই মাঝখানের যারা, এরা বাড়াইতে বাড়াইতে তার পর্যন্ত পৌঁছাইছে। এই মধ্যসত্ব ভোগ, এটা ইসলাম নিষেধ করছে। সহিহ বুখারীর একুশশো ছেষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা সাহাবারা বলেন, কুন্না নাতালাক্কার রুকবান, আমরা ব্যবসায়ী দলের সাথে সাক্ষাৎ করতাম আগে আগে, মাস রাস্তায় সাক্ষাৎ করতাম, সাক্ষাৎ করে পণ্য কিনে নিয়ে বাজারে নিয়ে আবার আমরা এটারে মানে বেশি দামে সাপ্লাই, তো এইভাবে আমরা সাক্ষাৎ করে করে পণ্যের দাম বাড়াইতাম। ফানাহানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাবিআ, নবী আমাদেরকে নিষেধ করছেন এইভাবে মাঝখান থেকে পণ্য কিনতে। হাত্তা ইউবলাগা বিহি সুকুত তাআম, খাদ্যের বাজারে খাদ্য পৌঁছার আগ পর্যন্ত মধ্যস্থতা অবলম্বন করতে নবী আমগরে নিষেধ করছে। তা আমগো বর্তমান যুগে কি মধ্যস্থতা একজন হয় না অনেকজন? আপনি জানবেন না কয়জন। এটা নিষেধ। ছয় নাম্বার, ছয় নাম্বারটা হলো চাঁদাবাজি। বলেন কি বাজি?
চাঁদাবাজি। চাঁদাবাজি।
এই চাঁদাবাজি কি পাপ নি? ব্যবসায়ীদেরকে আর কত দোষ দিবেন? ব্যবসায়ীদেরও ঠিক আছে, এদের দোষ নাই তা না, আবার এরাও চাঁদাবাজিদের কাছে আটকা। চাঁদাবাজরা বলে রাখে পাঁচশো টাকা রোজ দিতে হবে, তো ব্যবসায়ী ওর মাথায় পাঁচশো টাকা রাইখা এই পাঁচশো আগে ও কামাবে কিভাবে, তখন আমার আপনার পকেট থেকে ওর এই পাঁচশো নিবে। তো এই পাঁচশো আমার আপনার পকেট থেকে নেওয়ার জন্য দাম বাড়ায় দিবে জিনিসের, কারণ ওই পাঁচশো থেকে দিবে। চাঁদাবাজের কাছে সে জিম্মি থাকে, ওই পাঁচশো কিভাবে সে আদায় করবে, চাঁদাবাজকে খুশি করার জন্য আমার আপনার পকেটের টাকা সে নেবে। এই চাঁদাবাজির কারণে পণ্যের দাম বাড়ে, এটা নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দাখালা ফি শাইইন মিন আসআরিল মুসলিমিন, এইভাবে যারা হস্তক্ষেপ করে মুসলমানদের সম্পদে, এটা একটা হস্তক্ষেপ যে তুমি কোত্থেকে দিবে আমারে পাঁচশো টাকা আমি জানি না, তো দিতে হবে দৈনিক পাঁচশো। তো এই পাঁচশো টাকার হস্তক্ষেপ কি শুধু ব্যবসায়ীর উপর পড়ে না আমরা যারা গ্রাহক আমাদের উপরও পড়ে? পড়ে। এটা নিষেধ, রাসূল না করছেন। সাত নাম্বার, বলেন আমার সাথে, চাহিদার ফায়দা উঠানো। বলেন তো রমজান মাসে কয়টা জিনিসের চাহিদা বেশি
খেজুর, ছোলা,
আছে এগুলা? তো বিশেষ করে খেজুর, তরমুজ, গরমকালে তরমুজ, গরমকালে রোজায় শশা।
তরমুজ।
কিসের মজার বিষয় কি জানেন, আমার মনে হয় ব্যবসায়ীরা এই হাদিসগুলা পড়ে বা কারো কাছ থেকে শোনে, কেমনে এই তিনটা জিনিসের দাম বেশি বাড়ায়, এরা গবেষণা করে আমি নিশ্চিত। বা হুজুরদেরকে জিজ্ঞাসা করে, হুজুর রমজান মাসে নবীজি বেশি খাইতো কি, অথবা গরমকালে নবীজি কোন জিনিসটা বেশি খাইতো একটু বলেন তো। তো এটি হয়তো শুনে, শোনার পরে ও আচ্ছা রমজানে নবীজিটা বেশি খাইছে, তার মানে মুসলমানও সেটা বেশি খাবে, বাস বাড়াও।
আমাদের নবীজি খেজুর দিয়ে ইফতার করতেন, আবার সাহারি খাইতেন খেজুর দিয়ে। তো মুসলমানরা রমজানে গুরুত্বপূর্ণ দুইটা খাদ্য কখন খায়? সাহারি আর ইফতার। তো এই দুই খাদ্য মানে খাবারের সময় নবী কয়টা খাদ্য খাইতেন বেশি? একটা, সেটা হলো খেজুর। নবীজি সাহারিতেও খেজুর খাইতেন, ইফতারিতেও খেজুর খাইতেন। তাই নাকি? হ্যাঁ, বাড়াও।
এখন বড়ই খাও।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এবার দেখেন আবু দাউদ শরীফের কিছু বর্ণনা শুনেন। তিন হাজার আটশো একত্রিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে বাইতুল্লাহ তামারা ফীহি জিয়াউন আহলুহু। আমাদের আয়েশা সিদ্দিকার বর্ণনা, যেই ঘরে খেজুর নাই এই ঘরের সদস্যরা অভুক্ত। যেই ঘরে খেজুর নাই এই ঘরের সদস্যরা অভুক্ত, ক্ষুধার্ত। তার মানে খেজুর মুসলমানদের ঘরে থাকা এটা একটা মুসলমানদের চাহিদা। ও তাই নাকি? খেজুর মুসলমানদের চাহিদা? হ্যাঁ, চাহিদার ফায়দা উঠাও, দাম বাড়াও। আবু দাউদ শরীফের বর্ণনা তিন হাজার আটশো একত্রিশ নম্বর হাদিস শোনাইলাম। আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণনা, তিনি বলেন বাইতুল্লাহ তামারা ফীহি জিয়াউন আহলুহু, যেই ঘরে খেজুর নাই ওই ঘরের সদস্যরা অভুক্ত। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার চারশো বিয়াল্লিশ নম্বর হাদিস, আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন তুওফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকাদ শাবি'না মিনাল আসওয়াদাইন আত-তামরি ওয়াল মা। নবী ইন্তেকাল করছে, তখনও পর্যন্ত আমরা দুইটা কালো জিনিস দিয়ে পরিতৃপ্ত হইতাম, একটা হলো পানি আর একটা খেজুর। তাহলে খেজুর পরিতৃপ্তি দায়ক একটা খাদ্য, তৃপ্তিদায়ক, খেজুর ক্ষুধা নিবারক খাদ্য। তাই এই জন্য এটা হলো একটা চাহিদা মুসলমানদের। তো চাহিদার ফায়দা উঠায়া পণ্যের দাম বাড়ানো এটা পাপ। বলেন এটা কি পাপ? তাহলে এই পাপগুলো আমরা করব না, বলেন ইনশাআল্লাহ। তিরমিজির বর্ণনা ছয়শো ছিয়ানব্বই নম্বর হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতিরু ক্বাবলা আন ইউসাল্লিয়া আলা রুতবা। নবীজি মাগরিবের আগে তাজা খেজুর দিয়ে ইফতার করতেন। ফাইল্লাম তাকুন লাহু রুতবা, যদি তাজা খেজুর না থাকতো ফাতুমাইরাত, তাহলে শুকনা খেজুর দিয়ে ইফতার করতেন। ফাইল্লাম তাকুন তুমাইরাত, যদি শুকনা খেজুর না থাকতো ফাহাসা হাসওয়াতিন মিম্মা, নবী পানি দিয়ে ইফতার করতেন। তাহলে দেখেন তাজা না পাইলে নবী শুকনা খেজুর দিয়ে ইফতার করতেন। তাহলে মুসলমানরা নবীর মুহাব্বতে ইফতারিতে কোন জিনিসটা রাখে? খেজুর। বাস, এটা চাহিদা, বাড়াও দাম। আবু দাউদের বর্ণনা দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রার বর্ণনা, তিনি বলেন নি'মা সাহুরুল মুমিন আত-তামরু, সাহরিতে খেজুর খাওয়া কতই না নিয়ামতে পরিপূর্ণ খাদ্য। কারণ এই হাদিস আমি যেদিন পড়ছি, ওলামা হযরতরা আছেন সবাইকে বলছি, ওই দিন থেকে আমি আল্লাহর রহমতে আমল ছাড়ি না। তার মানে আমার একটা চাহিদা, আমি সাহারিতে খেজুর খাবই। ও আচ্ছা, সাহারিতে আপনি খেজুর খান, হ্যাঁ তো ঠিক আছে, নেন নেন।
তাহলে এটা চাহিদা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এখন আসেন, রমজান মাস যদি গরমকালে হয়, শশার একটা চাহিদা আছে। কিসের? শশা। মজার বিষয় কি জানেন, নবীজি খেজুরের সাথে শশা খাইতেন, এটা হাদিসে আছে।
সুবহানাল্লাহ।
খেজুর গরম, শশা ঠান্ডা। আবু দাউদের তিন হাজার আটশো পঁয়ত্রিশ নম্বর হাদিসে আছে, আব্দুল্লাহ ইবনে জাফরের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলুল কিসসা বির রুতব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলুল কিসসা, কিসসা মানে শশা, নবী শশা খাইতেন বির রুতবি, খেজুর দিয়ে। কেন? শশা হলো ঠান্ডা, খেজুর হলো গরম। আর আমার নবী তো পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরম আর ঠান্ডার কি আজীব এক কারিশমা আমাদেরকে দেখায় দিয়েছে।
আল্লাহ।
আর একটা হাদিস শোনেন, এখন কি কিসের দাম বেশি? তরমুজ। নবী তরমুজও খাইতেন খেজুরের সাথে। আমি বললাম না এগুলো মনে হয় শোনে, নাইলে এই জিনিসের দাম বাড়ায় কেন? চাহিদার দাম। আবু দাউদের বর্ণনা তিন হাজার আটশো ছত্রিশ নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনা, তিনি বলেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াকুলুল বিত্তিখ বির রুতব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিত্তিখ খাইতেন, বিত্তিখ মানে তরমুজ, তরমুজ খাইতেন বির রুতবি, খেজুর দিয়ে। এরপর নবীজি কি বলেন দেখেন, নাকসিরু হাররা হাযা বিবারদি হাযা। শোনো, নাকসিরু হাররা হাযা, খেজুরের গরমটাকে আমরা কাটি বিবারদি হাযা, তরমুজের ঠান্ডা দিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খাইতেন তরমুজ দিয়ে, খেজুর খাইতেন শশা দিয়ে। বাড়াও শশার দাম, বাড়াও তরমুজের দাম, বাড়াও খেজুরের দাম। চাহিদার ফায়দা উঠান। এরপরে মুসলমানরা কি করবে? অনেকে পুরাতন খেজুর রেখে দিছে, এগুলা খায়। পুরাতন খেজুর খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা, পোকা বেছে বেছে খাবেন। বলেন আমার সাথে, পোকা বেছে খেজুর খাওয়া নবীর সুন্নত। পোকা বাঁচতে হবে, এটা নবীজির সুন্নত। অন্ধকারে বিবি খেজুর দিলে খাবে, খাবেন না। বলবে লাইট জ্বালাও, বলবে কেন? নবীজি খেজুরে পোকা বাঁচতেন, এরপরে খাইতেন। আমার নবীর সুন্নত পালন করবো, লাইট জ্বালাও, পোকা দেখবো। আরে পোকা তো নাই, না থাক, নবী দেখছে, আমিও দেখবো।
আল্লাহ।
আবু দাউদের তিন হাজার আটশো বত্রিশ নম্বর হাদিস, আনাস ইবনে মালিকের বর্ণনা, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতামারিন আতিক, নবীজির কাছে কিছু পুরাতন খেজুর আনা হলো। ফাজআলা ইফাত্তিশুহু, নবীজি ওই পুরাতন খেজুরগুলা ইফাত্তিশুহু, খুঁজে খুঁজে পোকা তালাশ করতেছিলেন। ইউখরিজু সুসা মিনহু, নবী নিজে সেখান থেকে পোকা বের করতেছিলেন।
সুবহানাল্লাহ।
তাহলে পুরাতন খেজুর খাইলো, পোকা তালাশ করে খাওয়া। যাই হোক, খেজুরের অনেক ইয়া চলতেছে। তো খেজুরের চাহিদা, তরমুজের চাহিদা, চাহিদার কারণে পণ্যের দাম বাড়ায় দেওয়া, এটা কি, এটা পাপ কিনা বলেন? এটা জুলুম। বলেন এটা জুলুম। অতিরিক্ত বাড়ায় দেওয়া এটা জুলুম। এগুলো আমরা করব না, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
কোন জায়গায় ছিলাম? পণ্য, হ্যাঁ মাশাআল্লাহ, পণ্য দ্রব্যের দাম কেন বাড়ে? সাত নম্বরে ছিলাম, চাহিদার ফায়দা উঠানো। আমাদের চাহিদা এখন খেজুর, ফায়দা উঠাচ্ছে সবাই। আট নাম্বার, কৃষি খাতে আমাদের চাষাবাদ কমে যাওয়া। আপনারা বাসার ছাদে খেজুর গাছ লাগাবেন। ঢাকা শহর যারা আছেন মাশাআল্লাহ এখন বাসার ছাদে মালটা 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 হইতেছে, খেজুর হয়েছে কিনা আমি জানি না এখনো, তো মালটা ছাদে হয়েছে এটা জানি, বাংলাদেশে ঢাকা খেজুর হয়, এটা তো হুজুর বলতেছে খেজুর হয়, তার মানে হয়। তো আপনারা গাছ লাগান, খেজুর গাছ লাগান। মুসলিম শরীফের বর্ণনা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানাত লাহু আরদুন ফালইয়াজরাহা, যার জমিন আছে সেজন্য এটা চাষাবাদ করে। আও লিয়ামনাহা, নিজে না করলে অন্যের জন্য দেয় চাষাবাদ করার জন্য। জমিন যার আছে সেজন্য চাষাবাদ করে, তুমি নিজে যদি না করো অন্যরে দাও, সেও যেন চাষাবাদ করে। আমরা যদি খেজুর গাছ লাগাই ইনশাল্লাহ সবাই কিসের হেরা দাম বাড়াবে, নিজের খেজুর দিয়ে আগামী রমজানে ইফতার করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই হলো আট নাম্বার, কৃষি খাতে আপনার উৎপাদন কমে যাওয়া, এটা একটা ফায়দা উঠায় আমাদের জন্য। তাহলে আমরা কি জানতে পারলাম? দ্রব্য মূল্যের দাম অতিরিক্ত জুলুম পর্যায়ে নিয়ে যাওয়া এটা পাপ, এগুলা বাড়ে আটটা কারণে। এর মধ্যে সাত নাম্বার কারণটা আমাদের সাথে মিলে যাচ্ছে, চাহিদার ফায়দা উঠায়, চাহিদা দেখা তখন ওই সুযোগে জিনিস দাম বাড়ায় দেওয়া। আল্লাহ আমাদের সকলকে যে কোনো ধরনের পাপ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কটা কথা বলছি আজকে আলোচনায়? হ্যাঁ, প্রথমে গুনাহ সম্পর্কে দশটা, পাপ ছেড়ে দেওয়া সম্পর্কে চোদ্দটা, দশে আর চোদ্দ কত হয়? চব্বিশটা। পণ্যদ্রব্য বেড়ে যাওয়ার কারণ কয়টা? আটটা। চব্বিশে আর আটে বত্রিশ। এরপর ফায়দা উঠাইতে গিয়া খেজুর সম্পর্কে বললাম সাতটা, বত্রিশ আর সাথে কত? হ্যাঁ, উনচল্লিশ। এই উনচল্লিশটা কথা আজকে আমরা জানলাম। আল্লাহ আমাদের সকলকে রমজান মাসের বাকি যে রোজাগুলা, বাস মূল কথা, বাকি রোজাগুলা মনে আসেনি? প্রথম দিনটা খুব বেশি মনে রাখা। আজকে বাসায় গিয়ে বলবেন, শোনো, নতুন গুনাহ করা যাবে না, বর্তমান গুনাহগুলা ছেড়ে দেওয়া। আগে টেলিভিশন যা চালাইছো চালাইছো, আজকে থেকে টেলিভিশন বন্ধ। পারবেননি ঘরে গিয়ে বলতে ইনশাআল্লাহ? নতুন করে পাপ না করা, নগদ পাপ ছেড়ে দেওয়া। তিন নাম্বার, কবিরা গুনাহ থেকে বাঁচা, সগীরা গুনাহ যেন মাফ হয় আর সগীরা গুনাহগুলোও ছেড়ে দেওয়া। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমল করার তৌফিক দান করে। ও আচ্ছা, একটা ঘোষণা দিতে বলা হয়েছে, আমার সংকলন করা মিম্বরের আমানত, এটা মাশাআল্লাহ অনলাইনে আপনারা পাচ্ছেন, সংগ্রহ করতেছেন, অনলাইন থেকেই সংগ্রহ করে নেবেন। এটা যারা সিরিজ হিসাবে সংগ্রহ করতেছেন প্রত্যেকটা সিরিজ সংগ্রহ করবেন। আপাতত চার খণ্ড মার্কেটে আছে। আমি খুব চেষ্টা করতেছি আগামী মাসের মধ্যে পঞ্চম ষষ্ঠ খণ্ড আনার জন্য। প্রথম খণ্ড, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ খণ্ড আছে। তো যাদেরকে দিয়ে কাজ করাইতেছে ভাই একটু অসুস্থ হয়ে গেছে, এই জন্য ওলামায়ে হযরতরা প্রচুর বলতেছে যে পঞ্চম ষষ্ঠ আসতেছে না কেন। আমি আসলে কাজ শেষ করে ফেলছি, তো যিনি আপনার ওই অঙ্গসজ্জা করে উনি একটু অসুস্থ হয়ে গেছে, তো সবাই আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাকে সুস্থ বানায় দেয়।
তো এই কারণে একটু দেরি হচ্ছে। আমার দশ নম্বর খণ্ড পর্যন্ত রেডি আছে, কাজ রেডি, মানে শুধু আপনার অঙ্গসজ্জা সাজানো বাকি আছে। তো আপাতত চার খণ্ড মার্কেটে আছে। প্রথম খণ্ডটা সন্তানের চৌষট্টিটা অধিকার, এটা আপনারা সবাই নেবেন। প্রথম খণ্ডটা যারা সাধারণ জনগণ আছেন আপনারা এটা বিবির নিয়ে হাদিয়া দিবেন। আপনার আপনার বিবি দুজন মুখস্থ করে ফেলবেন প্রথম খণ্ডটা। কেন মুখস্থ করবেন? এখানে সন্তানের চৌষট্টিটা অধিকার আছে। গর্ভবতী মা বোনদেরকে প্রথম খণ্ডটা হাদিয়া দিবেন, তারা যেন গর্ভস্থিত অবস্থায় যখন সন্তান থাকবে, প্রথম খণ্ডের একচল্লিশ নম্বর পৃষ্ঠার পর থেকে যে আলোচনাগুলো, এগুলা যেন মন দিয়ে তারা পড়াশোনা করে। দ্বিতীয় খণ্ড শিরিক, বেদাত, কুফুর, তাওহীদ সম্পর্কে, এটা আরো গুরুত্বপূর্ণ, এটা সবার জন্য উপকারী। তৃতীয় খণ্ড হলো পাপ থেকে বাঁচা। আজকের যে আলোচনাগুলা, হারাম হালাল এগুলা বেশি চলা, কোনটা হালাল কোনটা হারাম, সুদ নামক ভয়ঙ্কর অপরাধগুলো আছে, এই সম্পর্কে আলোচনা। চার নম্বর খণ্ডের আলোচনা বিয়ে শাদী এবং স্বামী স্ত্রীর নির্বাচিত তেতাল্লিশটা অধিকার, স্বামীর চব্বিশটা, স্ত্রীর উনিশটা। তো এইগুলো আপনার চার খণ্ডে পাওয়া যায় অনলাইনে, আপনারা সংগ্রহ করে নেবেন। আজকে এরা এখানে নিয়ে এসেছে, তো যাদের লাগবে আপনারা গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। শর্ত হলো গাড়ির কাজ ভাঙা যাবে না। কি ভাঙা যাবে না? গাড়ির কাজ ভাঙা যাবে না। গাড়িটাও আমার না, আর কিতাবের দায়িত্বগুলো আমার না। তো কিতাব নিতে গিয়ে গাড়ি ভাঙা যাবে না, আর গাড়ি যেহেতু আমার না, এই জন্য কাজও ভাঙা যাবে না, তাহলে জরিমানা আমার দিতে হবে। তো এই জন্য আপনারা গাড়ির কাজ ভাঙবেন না, আর যাদের লাগবে আপনারা ওখান থেকে সংগ্রহ করেন, তারা আসে। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।